Good morning, good morning, good morning. তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং, নতুন একটা সকালের শুভেচ্ছা। তো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা তো কাজ শুরু করে দিয়েছি, কারণ এটা হচ্ছে মেয়েদের নিত্যদিনের নিত্য কাজ। তুমি খাও চাই না খাও, তোমার শরীর ভালো খারাপ, তোমাকে এই কাজগুলো করতেই হবে। তো আমাকে একজন কমেন্টে কমেন্ট লিখে গেছে, তো এটা সবাই বলেও ভালো লাগে, আমি নিজেকে গর্ববোধ করি যে দিদি তোমার ভিডিও দেখে কিছু কিছু কথা বলো, ভীষণ ভালো লাগে এবং এনার্জিটি পাই। তো আমার ভালো লাগে যে তোমাদের ভালো লাগে আমার কথা। অ্যাকচুয়ালি কী বলো তো, হয়তো অনেকে ভিডিও করে তাদের কাব্য কথা বা কিছু বলার চেষ্টা করে, সবাই তো সব কথা বলতে পারে না ডাইরেক্ট। তো সেরকমই আমি আমার জীবনের কিছু কিছু কথা তোমাদের সামনে তুলে ধরি, কারণ অনেকেই আছে আমার থেকে অনেক ছোট, তাদের কোনো এই সম্বন্ধে কোনো আইডিয়া নেই। আমি চেষ্টা করি অন্তত তারা যেন একটু হলেও বুঝতে পারে যে এই পৃথিবীতে খুব জটিল কিছু মানুষ আছে, তাদের থেকে যতটা নিজেকে পারবে ঠিকঠাক করে গুছিয়ে রেখো।
কমপ্লিট।
আর সবথেকে বড় কথা আরও একটা জিনিস যেটা অনেকেই ভাবে, আমি সবসময় এটা বলি, তুমি কাউকে ভালোবেসে কথা বলছো কিন্তু তার মধ্যে একটা রুল টেনো, সব কথা বলতে যেও না। সব কথা বললে কিন্তু বিশ্বাস করো সব কথা না বলাই ভালো, এটা হচ্ছে সবথেকে বড় জিনিস।
তোমাদের সাথে ঘরের কাজ শেয়ার করে বাবানকে খেতে দিয়ে দিলাম। ডাল করেছি, ডালের ধোঁয়া এখন উঠছে দেখো। ডাল করেছি, ভাত করেছি, তিন পিস মাছ ছিল এই যে ঝাল করলাম। এখন করব ডিম টোস্ট, এই যে পেঁয়াজ কুচকি রেখেছি, ডিম টোস্ট করব। টিফিনে ডিম টোস্ট নিয়ে যাবে, ডিম টোস্ট চলো করে দিই, দিয়ে ওকে পাঠিয়ে দিই। তারপরে ও গোপাল সেবা দিয়ে দিয়েছে, আমি পুজো দিতে বসবো। ব্রেকফাস্ট বাবানের টিফিনে যাবে আজকে ডিম টোস্ট, আর তোমাদের দাদাভাইকেও করে দেবো একেবারে। আজকে আর রুটিটার ঝামেলা থাকলো না সকালে, তোমাদের দাদাভাইকে করে দিই। রেডি। বাবা সকালে টিফিন কী করবো ঝামেলা হ্যাঁ হলো দুজনে। আমি তো আজকে খাবো না, কারণ আমার উপোস। চলো তাহলে বলবে আমি জঙ্গল থেকে টেনে নিয়ে আসবো।
কত ও কি করেছে রুটি?
মানে আমার তো মাথায় ঢোকে না, মানে
তোরা বললে কেন? হ্যাঁ
গাড়িতে যে উঠে মনে হচ্ছে ঘোড়ার গাড়িতে উঠে।
হ্যাঁ, টাটা। না, বিশাল বড় একটা ঝড় থামলো, পাঠালাম স্কুলে। এবার হচ্ছে বেসিংয়ের এই বাসনগুলো কমপ্লিট করবো। তো চলো চটচট করে কাজ সারি দিয়ে পুজো দিতে যাব, ঘরেই দেবো।
গুড মর্নিং আরও একবার। ঠাকুর ঘরে বসে সময় পাইনি, Nilimar Happy Family তে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে একটা ভিডিও স্টার্ট করলাম। আশা করি সবাই ভালো আছে।
তোমাদেরকে সে কখন আমি দেখিয়েছি। এই আমার পুজো দেওয়া শেষ হলো। আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আমার পুজো কমপ্লিট। হর হর মহাদেব। পুরো পয় পরিষ্কার করে রেখে দিয়ে এই যে প্রসাদ নিয়ে ওই ঘরে চললাম। এত সুন্দর লাগছে আজকে ভোলে বাবাকে, সাদা পুরো একদম, খুব সুন্দর লাগছে আমার ভোলে বাবাটাকে। চলো
তোমাদের সাথে যে কথা বলবো শুধু দেখিয়েছি।
সার্ফের জলে পড়ে না এমনি জলে? কি গো, এমনি জলে না সার্ফে জলে?
হ্যাঁ, ওগুলো ভেজানো সার্ফের জলে।
হ্যাঁ, তবে জল।
সে সময় পাইনি সকাল থেকে জানো, ঠিক একটার পর একটা এই পুজো সেরে তোমাদেরকে দেখালাম, এই এলাম, দিয়ে ওই দাদার জন্য ভাত বসিয়েছি। কারণ হচ্ছে সকালে যে ভাতটা করেছি সেটা হচ্ছে বাবান খেয়ে গেছে, প্লাস ওই যে আমাদের বাড়িতে যে ডগিটা দেখো, ও দুটো ভাতের আশায় বসে থাকে, জানে আমি দেবো, তো ওর জন্য আমি বাবানকেও দিয়েছি আর ওই ডগিটাকে দিয়েছিলাম, হয়ে গেছে। আর এখন আবার ভাত বসালাম, সেটা হচ্ছে বাবান খাবে আর হচ্ছে বাবানের বাবা খাবে। আমি তো আজকে কিছু খাবো না, ওর জন্যে আমি খাবো সেই সন্ধেবেলা ফল আর সাবু, এই আর তো কিছু খাবো না। এখন আবার ঠাটা পড়া রোদ উঠেছে, মানে গরম যেমন বিভৎস গরম তেমন হচ্ছে বৃষ্টি, নামেই কোনো কাজ হচ্ছে না। আর এই যে আমাদের বাড়িতে একটা বিচ্ছু আছে, তোমরা কি জানো বিচ্ছুটাকে? এই যে আমাদের বাড়িতে একটা বিচ্ছু আছে জানো তো, একটাই বিচ্ছু, মানে এতটা বিচ্ছু, ওকে একটু ভালোবাসা হয় বলো না। ওই দেখো, ওই দেখো, ওই দেখো বিচ্ছু রানী, একটা হচ্ছে বিচ্ছু রানী জানো তো। শুধু কি করবে, ওই যে ওই যে ওই যে দেখো তোমরা সবাই দেখো কামড়াচ্ছে মাকে, দেখেছো? ওই যে চলে যাচ্ছে, ঘরেই থাকবে কিন্তু ওকে চটকা চটকি করা যাবে না, তাহলে বেরিয়ে যাবে।
এটা হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আর সন্ধেবেলা। আমি সন্ধেবেলা এরকম প্রদীপ জ্বালিয়ে মানে বাতি দিয়ে তারপর এখান থেকে চরণামৃত নিই, নিয়ে খেয়ে তারপরে জল মুখে দিই। এই যে এই সন্ধে দেওয়া হলো, এবার চলো এবার জল খাবো। হর হর মহাদেব ভোলানাথ, সবসময় তোমার হাতটা আমার মাথার উপর রেখো শিবশম্ভু।
জয় শিব শম্ভু। এখন করে দিলাম সব ক্লিন, একদম গোপালকে শুইয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এই যে শিব শম্ভুকে পরিষ্কার করে রেখে দিয়েছি, এই যে সব ফুল টুল ফেলে পুরো পয় পরিষ্কার করে এই যে এখানে রেখে দিয়েছি। আমি রাতে কিছু পরিয়ে টরিয়ে রাখি না, সব ধোয়া পাকলা করে পরিষ্কার করে দিই। এই যে আমি এইভাবেই প্রত্যেক সোমবার আমি এইভাবেই পুজো দিই, শুধু নিরামিষ খাই না, আর শ্রাবণ মাস চৈত্রি মাস আমি উপোস করি, ঠিক যেভাবে তোমরা দেখলে এইভাবে। এই সাবুটা মাখবো, মেখে আমার যাকে আজকে পাঠাতে হবে, ও উপোস করেছে, তো ওকে এই যে প্রসাদ দিয়ে, আর এতে ফলগুলো আছে সব দিয়ে ওকে মেখে চেখে পাঠাবো প্রসাদ দিয়ে। তো চলো আমি রেডি করে নিই প্রসাদটা। নাও, এই যে সাবু মেখে রেডি করে দিয়েছি। এটা হচ্ছে জায়ের জন্যে, এটা হচ্ছে আমার জন্যে। আমি একটুখানি রাখলাম, কারণ আমি খেতে পারি না বেশি, খুব অসুবিধা হয় আমার খেতে। আর এই গোটা ফলগুলো ভোলে বাবাকে দিয়েছিলাম, এগুলো পাঠিয়ে দেবো, যেহেতু জায়ের ছেলে আছে, ও খেয়ে না, ও ফল খুব ভালো খায় আমার জায়ের ছেলে, তো ওর জন্য ওকে দিয়ে দেবো। আর হচ্ছে এই যে মিষ্টি, কারণ আমার বাড়িতে তোমরা সবাই জানো মিষ্টি খাওয়ার কেউ নেই। আর এই যে ফল ওর আমার জন্য রেখেছি এই আমটা, আর ওকে শশা আম সব ধরে দিয়েছি। আমি যেহেতু সকালে দিয়েছিলাম, তো ওগুলো গুছিয়ে পাঠিয়ে দিই, এগুলো সব আমার জন্য শুধু এইটুকু থাকবে ব্যাস। ঠিক আছে, চলো প্যাক করে দিই, যা বসে আছে ওখানে একটু প্রসাদ খাবে দেখে। এই যে প্যাক করে দিলাম। তো চলো দিয়ে চলে এলাম। জায়ের খাবারটা বললাম তোমাদেরকে দেখালাম, ওকে দিয়ে পাঠিয়ে দিলাম। আমি এখনো খেয়ে উঠতে পারিনি, রয়েছে। আমি একটু রাত করেই খাই, খাই না কারণ তো মিষ্টি তো সারাদিন উপোস করে তখন আর ইচ্ছা করে না। আর এখন হচ্ছে রেডি করতে হবে, বাবান কি খাবে, বাবানের বাবা কি খাবে, সকালবেলার তো হয়ে গেছে পাট। এবার তোমাদের দাদার জন্য রুটি করবো, আর বাবানের জন্য ভাত অল্প করে যে রেখে দিয়েছিলাম। আর বাবান বললো ওর ডিম দিয়ে খাবে, ডিমের অমলেট করে দাও হয়ে যাবে। আমার গালে একটা বিউটি টিপ স্পট উঠেছে, দেখেছো? এই যে বিউটি স্পট এটা, মানে আমি তো এমনি সুন্দরী, নিজেকে নিজেকে ওয়েল ডান করছি, আমি তো নিজে সুন্দরী, ওটা একটা সুন্দর উঠেছে তাই না? মানে কি যে বলবো। আর আমি দেখেছি কোনো অকেশন পারপাস হলে আমার মুখে এগুলো বেশি ওঠে। সামনে একটা বিয়ে বাড়ি আছে, তো ওর জন্য আরো বেশি উঠেছে এটা। তো তোমাদেরকে না আমি একটা কথা শেয়ার না করে পারছি না, কারণ কি বলতো, মানে কম বেশি টুকটাক মেয়ের আগেও বলেছি, একটু কথাটা তো হয় অনেকের সাথে, তো সবারই কম বেশি কিছু থাকে, কেউ কেউ কমেন্ট সেকশানে একটু ভূমিকা করে লিখেও দিয়ে যায়। তো আমি সেই পারপাসে না বলবো, জানো তো, কষ্টটা না কারো সারা জীবন থাকে না, একটা না একটা টাইম না কষ্টটা দূর হয়ে যায়, কিন্তু থেকে যায় কোনটা জানো, মানুষের ব্যবহার।
মানুষের ব্যবহারটা না মারাত্মক ভাইটাল জিনিস। কষ্টটা তোমার একদিন না একদিন রিমুভ হয়ে যাবে, কিন্তু মানুষের ব্যবহার ওটা না ঠিক এখানে গেঁথে যায়, ওটা কোনো কিছুতে না তুমি রিমুভ করতে পারবে না। আমি নিজের জীবন দিয়ে সব কিছু রিয়েলাইজ করেছি, তো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তা আমাকে অনেকে বলে, দিদিভাই জানো তো আমি এই করছি তাও আমার কষ্ট, ওটা করছি সেটাও কষ্ট। আমি কষ্টটাকে সবসময় হাসি মুখে welcome করেছি জীবনে। আমার জীবনে প্রচুর প্রচুর বলতে গেলে সারা রাত কভার হয়ে যাবে। তো যাই হোক, ওটাতে নিয়ে গর্ববোধ করি না, কিন্তু জানি কষ্টের ওপর দিয়ে সাফার করতে খুব কষ্ট হয়। কিন্তু আমার বেশি কষ্ট হয়েছে কখন জানো? যে কাছের মানুষ যাদেরকে ভেবেছি, যাদেরকে খুব বিশ্বাস করেছি, সেই সময়টাতে আমি তাদেরকে কাছে পাইনি। আমার সুখের সময় আমি সবাইকে পেয়েছি, কিন্তু আমার দুঃখের সময় বা আমার কষ্টের সময় আমি কাউকে পাইনি। তো এটাই হচ্ছে মেন কথা। আমার দিনগুলো চলে গেছে, বাট কথাগুলো আমার ঠিক মনে আছে, কে কোন কথা বলেছে। এর জন্য বলে কষ্টটা কিন্তু সারা জীবন কারোর থাকে না, থাকে কি জানো? সেদিনে সেই ব্যবহারগুলো, সেই মানুষগুলো যে ব্যবহার করে তোমার সাথে, সেগুলো থেকে যায়। তো ওগুলো মনে রাখো আর কষ্টটাকে জটিল করো না, কুলাইলিট নাও, তাহলে কি বলো তো কষ্টটা তোমার কম হবে। কষ্ট কষ্টই হয়, জানি তার কোনো মলম নেই, মলম কেউ দিতেও পারবে না, তোমার কষ্ট তোমাকেই ভোগ করতে হবে। কিন্তু তারপরও বলে না, নিজেকে তো রিলিফ রাখতে হবে, নাহলে তো শেষ হয়ে যাবো আমি চিন্তা করতে করতে। এটাই তো। চলো আজকের মতো এখানেই রাখি। জানি অনেকের অনেক কষ্ট আছে, সবাই সব কিছু পারে না শেয়ার করতে, শেয়ার করা উচিত না, বলে না বেশি বিশ্বাস করে কাউকে কোনো কথা বলতে যাও না, তাহলে কিন্তু সেটা তোমার জন্য খুব ক্ষতিকারক হয়ে যাবে। বিশ্বাস করে সবাইকে সব কথা বলতে যেও না, সেটা আবার খুব ক্ষতিকারক হয়ে যায়। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, see friends, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ যেন তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকবো। Love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সারাক্ষণ একটা হাসি মুখ নিয়ে থেকো, কারণ তোমাকে যদি কেউ বাঁচিয়ে রাখতে পারে, তোমার এই অভিনয়টাই তোমাকে বাঁচিয়ে রাখবে। কষ্ট তোমাকে বাঁচিয়ে রাখতে পারে না কখনো।